আমি জনি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি 2025-এ জাতীয় বৃক্ষ মেলার বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের স্টলে। ওনাদের কাছ থেকে আমরা শুনি যে আমাদের দেশে ওনারা যেভাবে রাবার প্ল্যান্ট ওনারা ডেভেলপ করছেন বা এটা মার্কেটিং করতেছেন, ওনাদের কাছে একটু শুনি।
আসসালামু আলাইকুম, আমি ফরমান আলী বলছি মধুপুর থেকে। আমরা প্রথম অবস্থায় একটি রাবার বাগান শুরু প্রকল্প থেকে আমরা একটা বীজ রাবার বপন করি। এটা হলো আমাদের জার্মিশন বেড, জার্মিশন বেড, এটা জার্মিশন বেড। আমরা এই জার্মিশন বেডে এই বীজটা বপন করি। এই বীজটা
এটা হচ্ছে রাবার প্ল্যান্টের বীজ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা জার্মিনেশনের জন্য।
এই বীজটা এখানে রোপণ করার পর যখন চারা হিসেবে গজাবে, গজানোর পর আমরা এখান থেকে গ্রাফটিং করবো এই চারাটা।
হ্যাঁ,
গ্রাফটিংয়ের মাধ্যমে পরে গ্রাফটিংয়ের উপযুক্ত 1 বছর বয়স হওয়ার পরে আমরা এইখানে নিয়ে এই বাগান হিসেবে আমরা করব। এটি হলো আমাদের রাবার বাগান। এই গাছটা, এটাই হলো রাবার বাগান। এই গাছটাতে আমরা প্রায় 7 বছর এটাতে পরিচর্যা করার পর এটা আমরা উৎপাদনের আওতায় আসবে। উৎপাদনের আওতায় আসলে পরে আমরা এই গাছটাকে এইরকম উপযুক্ত বয়স হলে, অর্থাৎ একটি বাগানে 80% গাছ এরকম 18 ইঞ্চি বেয়ার হলে আমরা এটাকে উৎপাদনের আওতায় আনবো। উৎপাদনের আওতায় আনতে গেলে এটা গাছটাতে আমরা প্রথমত খুলবো এইভাবে। এখন হাতে আমার এই শুধু টেপিং চাকু আছে, এটা গাছ খোলার আরেকগুলো অনেকগুলো সরঞ্জাম লাগে, ওটা নাই আপাতত, এমনি আমি দেখাচ্ছি। প্রথমত এই গাছটা 18 ইঞ্চি বের হয়েছে কিনা ফিতাতে আমরা মেপে নেব। আমাদের এখানে গ্রাফটিং থেকে 5 ফিট উপর পর্যন্ত মাপার পরে এই গাছটা আমরা দুই ভাগে ভাগ করব।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের কন্ট্রোল লাইন, আর এই পাশে হলো আমাদের স্পাউট লাইন। এটা স্পাউট লাইন এবং কন্ট্রোল লাইন করার পরে আমরা এই গাছটাকে এইভাবে টেপিং করব, এদিকে এইভাবে টেপিং করব, এইভাবে, হ্যাঁ এইভাবে টেপিং করব। টেপিং করার পর আমরা এইখানেতে একটা স্পাউট লাগাবো, যেটাকে এই বলি স্পাউট।
হ্যাঁ, এখান থেকে এই বাটিতে রসগুলো পড়বে, কষ পড়বে। কষ পড়ার পরে এই কষগুলো আমরা খুব ভোরবেলায় কিন্তু টেপিং করতে হবে। এটা ভোরবেলায় টেপিং করার পরে এটা আমাদের ম্যাক্সিমাম 2-3 ঘন্টা কষটা বাটিতে পড়ার পরে আমরা এই কষগুলো সংগ্রহ করার পরে আমরা আমাদের আছে গাড়িতে উঠাই দেব। গাড়িতে নেওয়ার পরে আমাদের কারখানায় চলে যাব। কারখানায় চলে যাওয়ার পরে আমরা কারখানা থেকে এই কোয়াগুলেশন ট্যাঙ্ক,
এটা হচ্ছে কোয়াগুলেটিং ট্যাঙ্ক। এটা
এই ট্যাঙ্কের ভিতরে কষগুলো সংরক্ষণ করে এবং কষ এবং পানি মিশ্রিত করে ফর্মিক অ্যাসিড ব্যবহার করে মিশ্রণ করে এই পার্টিশন দিতে হবে। পার্টিশন দেওয়ার পরে আমাদের রোলিং মেশিন আছে, যে রোলিং মেশিন, এই রোলিং মেশিনের সাহায্যে আমরা সিট তৈরি করে আমরা এগুলো ধুমায়িত করি।
এই রোলিং মেশিনে নিয়ে এসে শীট তৈরি করা হয়।
হ্যাঁ, রোলিং মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই রোলিং মেশিন থেকে সিট তৈরি করার পরে এটা আমরা রোদ্রে কাঁচা সিটটা শুকাবো।
হ্যাঁ
শুকানোর পরে এটা আমরা ধুমায়িত করব।
হ্যাঁ হ্যাঁ, ধুমায়িত করা হয়।
ধুমায়িত করার পর এটা আমরা ওই
ধুমায়িত কি এটা অক্সিজেন দেওয়া হয়, এয়ারেটেড নাকি?
না না না, এটা আমাদের কিছু স্যাম্পল ওখানে ইয়ে দেওয়া আছে, এই সেটিতে দেওয়া আছে, আপনি ওইখানে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হচ্ছে প্রসেস নাকি? আচ্ছা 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 আচ্ছা,
জি, এটাই প্রসেস। এইভাবে আমরা 50 কেজি বান্ডিল করে আমরা একটা সেল এর মাধ্যমে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন না স্যাম্পলগুলো ভিতরে।
হ্যাঁ, আপনাদের প্রজেক্টেরও তো মনে হয় শো করা হচ্ছে এটা।
জি জি হ্যাঁ, প্রজেক্টের
আর এগুলো বিক্রির জন্য।
জি,
এটা বেতের প্রোডাক্ট
এই রাবার গাছটা জীবনচক্র
এটা। হ্যাঁ,
হারানোর পর শুধু রাবার গাছ থেকে আমরা কষ সংগ্রহ করি না, এটা আমরা ওই জীবনচক্র হারানো গাছ দিয়ে আমরা ফার্নিচারও আমরা এই তৈরি করি আমাদের।
এই রাবার গাছের ফার্নিচার
হ্যাঁ, রাবার গাছের ফার্নিচার, এই যে এগুলো রাবার গাছ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটার আঠা কাজে লাগানো হয় রাবারের শীট বানানোর জন্য। এরপর গাছ শেষ পর্যায়ে এসে তখন এটাকে ফার্নিচার বানানো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই ফার্নিচার, এটা 99,000 টাকায় এই ডাইনিং সেটটা পাবেন, রাবার গাছ থেকে বানানো। এখানে সেগুন গাছেরও আছে, আবার টেক গাছের 7,500 টাকার চেয়ার, আর উপরের টেবিলটা সেগুন গাছের।
পানি দিতে
এখানে 38,000 টাকায় এই ড্রেসিং টেবিলটা পাবেন এই স্টলে। এটাও কিন্তু রাবার গাছ থেকেই বানানো, 40,500 টাকা এটার দাম।
ভিতরে দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক হাই কোয়ালিটি রাবার গাছ থেকে যে কাঠ পাওয়া যায় সেটা থেকে বানানো হয়েছে।
আর রাবার কাঠটা হলো আমাদের সিজনিং করা কাঠ।
আর এখানে আপনারা 850 টাকায় এগুলাও পাবেন।
রাবার কাঠটা এরকম সিজনিং করা কাঠ, এটা পোকা ধরবে না, গুনে ধরবে না।
আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে রাবার গাছ, এটাকে সিজনিং করা হচ্ছে। গাছ নিয়ে এসে গাছটা কাটা হলো, স্টোর করা হলো। এরপরে দেখেন যে এই গাছগুলাকে সমিল এনে সাইজ করে কাটা হলো, তারপরে রাবার কাঠকে সিজনিং করা হচ্ছে এটার এই বক্সে ভরে। এরপর যখন সিজনিং কমপ্লিট হয়ে গেল তখন আপনারা কি 3 স্টেপ সিজনিং করতেছেন? এটা কি 3বার সিজনিং হচ্ছে?
জি জি।
এরপর আপনারা দেখতেই পাচ্ছেন যে
এই সিজনিং করা কাঠ দিয়ে ফার্নিচার করলে গুনে ধরে না, পোকা ধরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই প্রোডাক্টগুলো কারা বানিয়েছে?
এই প্রোডাক্টগুলো আমাদের একটা শিল্প ইউনিট আছে আমাদের।
আপনাদের যে শিল্প ইউনিট আছে, এই ইউনিট থেকে বানানো হয়েছে।
শিল্প ইউনিট।
আপনারা দেখতেই পাচ্ছেন 480 টাকা। এটা 480 টাকা।
স্যার, আমাদের চারটে শিল্প ইউনিট,
বাংলাদেশ
আটটা শিল্প ইউনিট আছে রাবার থেকে।
বন শিল্প উন্নয়ন ওনাদের শিল্প ইউনিট আছে, এখান থেকে ওনারা বানিয়েছেন। আর এটার দাম হচ্ছে 580 টাকা। এটার দাম হচ্ছে 850 টাকা। বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের এই প্রোডাক্টগুলি কিন্তু একেবারে ইউনিক। আপনারা এটা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক বড়, 350 টাকা এগুলো পাচ্ছেন ছোট সাইজগুলি। আর এগুলো কি আপনাদের প্রোডাক্ট?
না না না,
রাবার গাছের কাঠ দিয়ে ট্রে বানানো হয়েছে, এটা 1500 টাকায় আপনারা পাচ্ছেন। এটাও আপনারা দেখতেই পাচ্ছেন মৌলভীবাজারে এটা বানানো হয়েছে নাকি? এটা প্রাইস নাই অবশ্য লেখা।
এটা শ্রীমঙ্গল।
আর এই সোফাটাও ওই কাঠ দেই।
জি, এটা হলো 33,000 টাকা, এটা 33,000।
এটা কত? এটা 33,000 টাকা আপনারা দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টগুলি, এই সেটটা 26,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
সরকারি যেগুলো ডিপার্টমেন্ট আছে সব সরকারি ডিপার্টমেন্টই কিন্তু ওনাদের ফার্নিচারগুলো ইউজ করে। BFIDC শুধু বাংলাদেশি না, বিদেশেও রাবার এক্সপোর্ট করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সম্মানিত ভিউয়ার, যারা দেশ থেকে বা প্রবাস থেকে দেখতেছেন, আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফেসবুকে অন্যদের দেখার জন্য শেয়ার করে দিতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।